মুখে সানস্ক্রিণ দিলে চোখের নিচে গুটি গুটি বাম্পস ওঠে, এখন করণীয় কি?
স্কিন টাইপ এবং স্কিন কন্ডিশন অনুযায়ী প্রোডাক্ট বেছে না নিলেও অনেক সময় এমন সমস্যাটা দেখা দিতে পারে। আপনার স্কিন টাইপ যদি অয়েলি হয় এবং আপনি যদি অয়েল বেস সানস্ক্রিন ব্যবহার করে থাকেন, তাহলে পোর্স ক্লগিংয়ের মতন সমস্যা তৈরি হতে পারে, ফলে ব্রণ বা দানা এগুলো বেড়ে যেতে দেখা যায়। এছাড়াও অনেক সময় হেভি ফর্মুলার সানস্ক্রিন স্কিনের পোর্স ক্লগ করে এমন সমস্যা বাড়িয়ে দিতে পারে। আবার সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে অ্যালার্জি বা কোনো নির্দিষ্ট উপাদানে যদি সেন্সিটিভিটি থাকে, সেক্ষেত্রেও এ ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই আপনার স্কিন টাইপ অনুযায়ী সানস্ক্রিন বেছে নেওয়াটা জরুরি। এক্ষেত্রে নন কমেডোজেনিক বা লাইট ওয়েট ফর্মুলার সানস্ক্রিন বেছে নিতে পারেন। এই ধরনের সানস্ক্রিনগুলো পোর্স ক্লগ করে না। পাশাপাশি আপনি ডাবল ক্লেন্সিং মেনটেন করতে পারেন। অনেক সময় প্রপারলি সানস্ক্রিন ক্লিন না হলেও এই ধরনের সমস্যা দেখা যায়। তবে এমন বাম্পসের সমস্যা যদি বাড়তেই থাকে, তাহলে এটা সানস্ক্রিনের জন্য হচ্ছে এমনটা নাও হতে পারে। সেক্ষেত্রে সরাসরি একজন ডার্মাটোলজিস্ট দেখে নেওয়ার পরামর্শ থাকবে। তাহলে এমন সমস্যাটা কেন হচ্ছে এটা ফাইন্ড আউট করে সেই অনুযায়ী আপনার ডার্মাটোলজিস্ট আপনাকে প্রপার একটি সলিউশন দিতে পারবে।